আগুনে ঝলসে মর্মান্তিক মৃত্যু হল 4 বছরের এক শিশুর। পান্ডুয়ার বৈঁচি দুলেপাড়ার অনিকেত মালিক বাড়ির সামনে খড়কুটোর ঘর করে খেলা করছিল। সেই খড়কুটোই আগুন লেগে ঝলসে মৃত্যু হয় তার। শিশুটির বাবা দিনমজুর, সে সময় বাড়িতে ছিলেন না। মৃত শিশুর বাবা দেবরাজ মালিকের অভিযোগ, ছেলেকে কেউ দড়ি দিয়ে হাত পা বেঁধে রাখতে পারে, না হলে ছটফটে ছেলে আগুন লাগলেই তো ছুটে পালিয়ে যাওয়ার কথা। শিশুর মা অর্চনা মালিক সে সময় বাড়িতে থাকলেও ছেলের দুর্ঘটনার কথা জানতে পারেননি। তিনি বলেন, প্রতিদিনই প্রতিবেশী শিশুদের সঙ্গে অনিকেত খেলা করত। প্রতিবেশী মিলন মালিক বলেন, কি করে আগুন লাগলো বুঝতে পারিনি। যখন আগুন জ্বলছে দেখতে পেয়ে বেরিয়ে দেখি অনেক লোক জড়ো হয়েছে। তখনও বোঝা যায়নি কেউ ওই আগুনে পুড়ে গেছে। কয়েকটি বাচ্চা খেলছিল, সে সময় কোনোভাবে আগুন লেগেছে বলে অনুমান। মৃতদেহ উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠায় পান্ডুয়া থানার পুলিশ। সেখানেই দেহের ময়না তদন্ত হবে। কি করে আগুন লাগলো, রান্নাবাটি খেলতে গিয়ে আগুন জ্বালানোই এই ঘটনা নাকি কেউ ইচ্ছা করে আগুন লাগিয়ে দিয়েছে, সে সময় ঘটনাস্থলে কারা উপস্থিত ছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
আমার মনে হচ্ছে ও একা ছিল না, কিছু হাত পায়ে কিছু দড়ি ফড়ি কেউ জড়িয়ে দিচ্ছিল মনে হচ্ছে, আমার যতটা সন্দেহ হচ্ছে। তাহলে তো ওইটুকু অত ছেলে, ছটপটে ছেলে, গায়ে আগুন লাগলে ছিটকে বেরিয়ে চলে আসবে তো। মনে হচ্ছে দড়ি ফড়ি বেঁধে মনে হচ্ছে কেউ খেলা ফেলা করছিল মনে হচ্ছে, নাহলে তো বেরিয়ে চলে আসতো।
আমি বাড়িতেই ছিলাম, আমার ছেলে বাড়িতেই খেলা করছিল। খেলা করতে করতে আমি বলছি মনে হয় ওই খামারে ওই পেছনে হয়তো খেলছে। তারপরে ছেলে আমার, আমি ইয়ে করলাম, কেউ ইচ্ছা করে ওরকম করেছে আমার ছেলেকে। আগুনটা ওইখানে গাদা কুটি ছিল, ওই কুটিগুলো সব জ্বাইলেছে। কেউ ইচ্ছা করেই জ্বাইলেছে আমার ছেলেকে, ইচ্ছা করেই পুড়িয়ে মেরেছে।
পান্ডুয়া থেকে সুজয় মুখার্জির রিপোর্ট, HOOGHLY NEWS।